Good evening বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় 5:30। তো আমি আজকে এখন থেকে ব্লগটি আরম্ভ করলাম। আজকে আমি আর বৃষ্টি এখন যাচ্ছি হচ্ছে কাশফুল দেখতে। ওর অনেক দিনকার ইচ্ছে, অনেক দিন ধরেই বলছিল যে চাচি চলো চলো। তো ওর তো প্রায় টিউশন থাকে, রোজই টিউশন থাকে, ওই জন্য আসা হচ্ছিল না। তবে আজকে বললো দুপুরে স্কুল থেকে এসে যে চাচি আমার আজকে টিউশন ছুটি আছে, আজ যাবে? তো ঠিক আছে যাবো আজকে। তো তাই আমি আর বৃষ্টি এখন বেরিয়ে পড়েছি। তো একটু লেট হয়ে গেলো, আর একটু তাড়াতাড়ি এলে ভালো হতো। তো ওই যে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়লেই মানে উঠতে একটু লেট, তো এই করে লেট হয়ে গেল। আর আমার ছেলে আসেনি, দেব এখন স্যার আসবে হচ্ছে, ওই জন্য ওকে বললাম তুই বাড়িতে থাক, টিউশন স্যার এলে তখন ও বসবে। আর দুষ্টুও আসেনি, ও মায়ের সঙ্গে একটু বেরোবে। তো আমি আর বৃষ্টি একা, ওই জন্য এখন হাঁটছি। চলো তোমাদেরকে দেখাই কোথায় কাশফুল ফুটেছে, আমি জানি না, ওই আমাকে বলেছে। দাঁড়াও, আমাদের এখানে একটা মাঠ আছে, দেখাচ্ছি। দেখো সবাই কত সুন্দর খেলছে। বন্ধুরা, তোমরা রাস্তাটা চিনতে পারছো কি না জানি না, তবে এই রাস্তাতে আমি আগে এসেছি, সে যখন আমি হাঁটতে আসতাম গ্রীষ্মকালে যখন ছুটি ছিল, এদের স্কুলে যখন ছুটি পড়ছে তখন আমি এই রাস্তা দিয়ে হাঁটতাম।
এই দেখো কাশফুল। দেখো, ওই দেখো, এইদিকে আরো আছে।
হ্যাঁ, ওই তো। চল, এই তো কাশফুল দেখতে পেয়ে গেছি আমরা। কি সুন্দর দেখতে লাগে তাই। এগুলো ছোট ছোট
কাশফুল যেমনই দেখতে লাগে, দুর্গা পূজা আসছে এটাই
হ্যাঁ, মানে এই কাশফুলগুলো দেখলেই মনে হয় যে পুজো আসছে। এই দাঁড়া বৃষ্টি। আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা, মানে আমার বরের বন্ধুর বউয়ের সঙ্গে দেখা। তো ওর সঙ্গে দেখা করতে করতে আমার একটু গল্প দেখা, মানে গল্প করতে করতে দেরি হয়ে গেল, ও দেখো এগিয়ে গেছে। দেখছো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, চারিপাশটা কাশফুলে ভর্তি। সত্যিকারই তাই, এগুলো দেখলে মনে হয় যে এক বছর অবসান শেষ হলো, পুজো চলে এলো। কাশফুল দেখে দারুণ লাগছে।
তারপর দেখো বন্ধুরা, এখানে একটু বৃষ্টি রিলস করে নিল, ওই জন্য বিশেষ করে আসা ওর। অনেক দিন ধরেই বলছিল যে একটু যাবো, একটু রিলস করব, এটা ওর খুব ইচ্ছে। তো তাই একটু রিলস করে নিল। আমি তো রিলসটা এমনি সোজা ফোনে নিয়েছিলাম, মানে ফোনটা আড়াআড়ি করে নিই, সোজাসুজি রেখেছিলাম, ওই জন্য এমনি দেখতে পাচ্ছ তোমরা। ও রিলসটা ছাড়বে বলে ওকে ফোনটা সোজাসুজি ধরতে হয়েছিল আমাকে, আর গানটা দিতে পারলাম না, কপিরাইট হয়ে যাবে বলে। চলো আমাদের হয়ে গেল কাশফুল দেখা। এখন সন্ধে হয়ে গেল বন্ধুরা, আর একটু আগে এলে হয়তো ভালো করে দেখতেও পেতাম।
সোমবার আসবো, সোমবার।
হ্যাঁ, আর একটু আগে এলে হয়তো ভালো করে দেখতেও পেতাম, আর অনেকক্ষণ থাকতেও পারতাম। তো সন্ধে হয়ে যাচ্ছে, আর এই পাশে থাকা যাবে না। এবার বাড়ি ফিরছি, তারপরে বাড়ি ফিরে নিয়ে আবার সেই সন্ধে দেবো, কাজ টাজগুলো আরম্ভ করবো। ভালো লাগলো বেশ সেই পাশটা দেখে, মন প্রাণ সব ভরে গেল। চলো। আসার সময় দেখছি বন্ধুরা এই রাস্তায় অনেক টোটো যাচ্ছে, জানো তো, আগে যেত না, আগে রাস্তাটা অনেক ফাঁকা ছিল, এখন দেখছি প্রচুর মাত্রায় টোটো যাচ্ছে। তাই আমি আর বৃষ্টি গল্প করতে করতে এলাম যে দেখো দেখ বৃষ্টি, এই রাস্তাটা তো কত টোটো যাচ্ছে। তো বললো যে না যাচ্ছে, এই শুধু যারা রিজার্ভ করে তারা এই রাস্তা দিয়ে যায়, আমি শেয়ার চলে না নাকি, যারা রিজার্ভ টিজার্ভ করে যায় তারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তো দেখো বন্ধুরা, এসে নিয়ে হাত পা ধুয়ে সন্ধে সন্ধে দিয়ে রান্নাঘর ঢুকে গেছি, নিয়ে এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে বাবার জন্য হরলিক্স দেবো বলে জলটা গরম করছি। বাবাকে হরলিক্সটা দেওয়া হয়নি, মানে সন্ধ্যের সময় খায়, তো ওই জন্য একটু জলটা গরম করে নিচ্ছি। ওইখানে বাবাকে হরলিক্স দেবো, আর এটা ভাতটা বসিয়েছি, তারপর ভাতের চালটা ফেলে নিয়ে আর আটা মাখতে হবে, আর তরকারি দেখি কি করা যায়। আবার ছেলেকে বলছি পড়তে বসতে, বলছে তুমি বসো তবে তো পড়তে বসবো, আর আমার এই পাশে একটু দেরি হচ্ছে। আর সে হাঁটতে চলে গেলাম না, বাইরে গেলে বেরোলে এটাই আমার হয়, এসে নিয়ে খুব তাড়াহুড়ো হয়ে যায়, তখন ওকে আর নিয়ে একটু পড়াতে বসতে পারি না। যাই হোক তাড়াতাড়ি চেষ্টা করছি, তখন ভাতটা বসিয়ে নিয়ে আর ওর কাছে একটু বসবো, ওকে কাজ দিয়ে আবার কাজগুলো করবো।
দেখো ওই পাশে বাবাকে হরলিক্সটা দিয়ে এলাম, দিয়ে সে ভাতের চালটা ফেলে দিয়ে আর আমার ছেলেকে একটু কাজ দিয়ে দিলাম যে তুই এগুলো পড়াগুলো কর, তারপরে আমি এখনই আসছি। ওকে কাজ দিয়ে নিয়ে আমি আটাটা নিয়ে বসলাম। এরপর আটাটা মেখে নিয়ে আবার একবার যাবো, দেখবো যে কী পড়া করলো না করলো। আর ওর স্যার আজকে এখনও বিকেলে আসেনি, তো তারপরে মেসেজ করলো যে 7:30 নাগাদ ওর স্যার আসবে। তো 7:30 তখন বাজতে দেরি আছে, তাহলে তুই ঘরে একটু পড়ে নে, যখন স্যার আসবে তখন স্যারের কাছে বসবি। তো তারপরে একটু কাজ দিলাম। তারপরে দেখো আমি এই পাশে আটাটা মেখে নিচ্ছি। চলো ওই পাশে আমার আটা মাখা হয়ে গেল। আর এখন বিটুর স্যারও এসছে, তো বিটু স্যারের কাছে পড়তে চলে গেছে। আর আমি আজকে যখন সন্ধে দিই তখন গোপালকে ঘুম পাড়াইনি, গপুকে আমার, আমি ভাবলাম একটু পরে ঘুম পাড়াবো। তো ওই জন্য আমি আবার সে হাত পা ধুয়ে কাপড় টাপড় ছেড়ে আবার গপুর কাছে এসে গেছি। গপুকে একটু ঘুম পাড়িয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে তখন বাকি কাজগুলো করব। তারপর দেখো আমি গপুকে ঘুম পাড়িয়ে বিকেলে তো চা খাইনি আজকে, আজকে তো ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়ে গেছিলাম, তো চাটা খাওয়া হয়নি। আর এসে নিয়েও আর সময় পাইনি, এসে নিয়ে এসে সন্ধে দিলাম, তারপর ভাত বসালাম, আটা মাখলাম, ছেলেকে একটু পড়ালাম, আর হয়নি। তখন যখন ছেলে যখন স্যারের কাছে পড়তে বসেছে, টিউশন স্যারের কাছে, তো ভাবলাম একটু তাহলে আমি চাটা খেয়ে নিই। তো চায়ের সঙ্গে একটু মুড়ি নিলাম ছোটো বাটিতে, চা আর এই মুড়ি খেতে আমার বেশ লাগে, হেব্বি মনে হয়। তো চা আর মুড়িটা একটু খেয়ে নিই, তারপরে এখন ভাতের জন্য কী করবো সেটাও চিন্তা ভাবনা করছি। তো বন্ধুরা অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, চা খেতে খেতেও চিন্তা ভাবনা করলাম যে কী করি কী করি ভাতের সঙ্গে। তারপর আমার বর ঢুকলো, ওকে জিজ্ঞেস করলাম ভাতের সঙ্গে কী খাবে, তো বললো যে একটু ঝাল ঝাল করে আলু পোস্ত করে দাও। আসলে আমাদের দুপুরে যে রান্নাগুলো হয় না, মানে ছেলে এরা খায় না, ছেলে মেয়েগুলো খায়, খুব একটা ঝাল দেওয়া হয় না, খুব একটা কী বলেন ঝালই দেওয়া হয় না। তো আর আমার বর একটু ঝাল প্রেমী, মানে একটু ঝাল ঝাল পছন্দ করে।
তাই দেখো আমি এখানে পোস্ত ভিজিয়ে দিয়েছি আর 3টে লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। এরপর এটা আমি আলু পোস্তর সঙ্গে দিয়ে দেবো, তাহলে ও ঠিক মানে রাতের যেটা ভাতের সঙ্গে করে দিই ওটা বেশ একটু ঝাল ঝাল করে করে দিই, তাহলে ও খেয়েও তৃপ্তি হয়। ও একটু ঝাল খেতে পছন্দ করে, তোমাদেরকে বললাম। তো ওই জন্য 3টে লঙ্কা দিয়ে দিয়েছি আর পোস্তটাও বসিয়ে দিলাম। আর ওই পাশে রুটির আজকে দিদিভাই বাজার গেছিলো, দাদা দিদিভাইরা, তো ওরা একটু তাড়কা নিয়ে এসেছে, ওই জন্য রুটির আর কিছু তরকারি করতে করতে হবে না। তো দেখো এরপর সবাইকে খেতে দিয়ে দিই, রুটিও হয়ে গেলো। এরপর সবাইকে চলো খেতে দিয়ে দিই। আর আজকে আমি ব্লগটা তাহলে আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যদি আমার চ্যানেলকে নতুন ভিউয়ার্স হচ্ছ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।